মাত্র নয় লক্ষ পঁচিশ হাজার টাকায় শর্ট কলম ফাউন্ডেশন করে তিন বেডরুম কিভাবে করবেন আজ এই ভিডিওটি লক্ষ্য করবেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে অনেকেই চান একটি বাড়ি করবেন। তিন বেডরুম দুই শতক জায়গার মধ্যে কিভাবে একটি বিল্ডিং এর সমস্ত মালামাল সহ আপনারা ভিডিওটি দেখতে পারবেন। এখন বর্তমান প্লাস্টার কাজ চলমান। এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর সামনের সাইড এবং এপাশেও সিঁড়ির তলদে একটি গেট দেওয়া হয়েছে। তাহলে আসুন আমরা বিল্ডিং এর ড্রয়িং প্ল্যানটা এবং সমস্ত মালামাল সহ হিসাবগুলো দেখে নিই। সমস্ত মালামাল সহ আজ ভিডিওটি দেখবেন এবং ভিতরের পানির লাইন, কারেন্টের লাইন সমস্ত কাজ করা হয়েছে। এ ধরনের একটি বিল্ডিং এর আপনার নয় লক্ষ যে খরচটা দেখানো হয়েছে, তাহলে রড, সিমেন্ট, ইট সমস্ত হিসাব সহ ভিডিওগুলো দেখবেন। দেখুন রাস্তার পাশে সিঁড়ির তলতে একটি গেট করা হয়েছে। বাড়ির ড্রয়িং প্ল্যানটা আমি নিজেই করেছি, কোনো ইঞ্জিনিয়ার প্ল্যানিং এর না। এটা হচ্ছে সামনের সাইড। রুমের সাথে দুটো বেলকনি দেওয়ার একটা পরিকল্পনা ছিল, মহাজন দিইনি হয়তো। তাহলে চলুন আমরা ড্রয়িং প্ল্যান সহ ভিডিওগুলো লক্ষ্য করি। এই বিল্ডিংটার টোটাল আমাদের এক নম্বর ইটের প্রয়োজন পড়েছে গাঁথনির জন্য কত হাজার পিস। আমাদের টোটাল এক নম্বর ইটের প্রয়োজন পড়েছে বারো হাজার, অর্থাৎ ছয় গাড়ি। পিকেটের প্রয়োজন পড়েছে আমাদের দশ হাজার, অর্থাৎ পাঁচ গাড়ি ফ্লোর ঢালাই সহ। এখনো পিকেট আছে, এখনো ফ্লোর ঢালাই করিনি, আমরা ফ্লোর ঢালাই ইতিমধ্যে করব। এবং আমাদের মেন গেটে দেওয়া হয়েছে গোল রাউন্ডের যে সিঁড়িটা, দেখে নিন। আমরা ঢুকেই পাবো ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের সাইজ দেওয়া আছে চোদ্দ ফিট বাই ষোলো ফিট। এবং এই বিল্ডিংটা টোটাল সিমেন্টের প্রয়োজন পড়েছে ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই পর্যন্ত দুইশো পঁয়ষট্টি ব্যাগ। এপাশেও একটা বেডরুম, বেডরুমের সাইজটা সেম তেরো বাই এগারো, দুইটা করে জানালা দেওয়া আছে। এবং এটা হচ্ছে সিঁড়ি রুম। সিঁড়ি রুমের উপরের তলায় প্লাস্টার শুরু করেছে এবং সিঁড়ির তল দিয়ে আছে মেন গেট। এপাশেও আছে একটি বেডরুম, সেম দুইটা করে জানালা এবং রুমের সাইজ তেরো বাই এগারো। এখানে আছে দুইটা টয়লেট, এটা হচ্ছে পাবলিক এবং এই রুমের সাথে আরো একটি টয়লেট। তাহলে এই বিল্ডিংটার টোটাল একটা মালামালের মিস্ত্রি খরচ সহ আমরা যে দুই লাখ পঁয়ষট্টি নয় লাখ পঁয়ষট্টি হাজার টাকা দেখানো হয়েছে, এটা হচ্ছে কিচেন রুম। এবং আমাদের যে বিল্ডিংটা ইতিমধ্যে দেখছেন, এই বিল্ডিংটার টোটাল ফাউন্ডেশন মানে শর্ট কলাম ফাউন্ডেশন, নিচে যে বিমটা দেওয়া হয়েছে বিমের পরের থেকে গাঁথনি। এবং এই বিল্ডিংটার টোটাল আমার সাতাইশশো কেজি আমাদের বিল্ডিংটার টোটাল রড লেগেছে ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত, ছাদ, লিন্টন, নিচের বিম সহ। তাহলে প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো দেখতে পারবেন এবং কারোর যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তাহলে আজ আমরা ভিডিওর এই পর্যন্তই এবং নেক্সট কোনো না কোনো ভিডিওয় আবারও দেখা হবে। বাড়ি করতে গেলে সঠিক পরামর্শ এবং সঠিকভাবে করার চেষ্টা করবেন, যাতে আপনার বাড়িটা সুন্দর হয় এবং বাড়ি প্রত্যেকটা মহাজন তার সঞ্চয় টাকা জমা করে একবারই করবে, বারবার করবে না।